আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। এসএসসি ভোকেশনাল ও দাখিল vocational দু হাজার পঁচিশ, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ শিক্ষার্থীবৃন্দ, তোমরা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তোমাদের টেস্ট পরীক্ষা খুব শীঘ্রই সামনের মাসে অনুষ্ঠিত হবে। তো টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, টেস্ট পরীক্ষায় রেজাল্ট ভালো করতে হবে, নাহলে কিন্তু স্কুল কর্তৃপক্ষ মূল যে পরীক্ষা সেটা দিতে বাধাগ্রস্ত করবে। শিক্ষার্থীবৃন্দ, এছাড়া পঁচিশ সালে যে বোর্ড পরীক্ষা হবে সেই বোর্ড পরীক্ষায় তোমার একটি ভালো রেজাল্ট, মানসম্মত রেজাল্ট কিন্তু তোমার জন্য খুবই জরুরি। কারণ পরবর্তী যে স্টেপগুলো আছে, পরবর্তী স্টেপে হচ্ছে ভর্তি হওয়া কলেজে, ভালো কলেজে চান্স পাওয়া, সব কিছু মেলায় তুমি একটা দৌড়ের ভিতরে থাকবে এক কথায়। তো সেই দৌড়টা যেন ভালো হয় সেজন্য এসএসসি রেজাল্টটা তোমার ভালো হওয়া দরকার। হুম বা এসএসসি রেজাল্টটা ভালো হলে তোমার দৌড়াইতে কষ্ট হবে কম, আর এসএসসি রেজাল্ট যদি একটু মান খারাপ হয় তাহলে কিন্তু দৌড়াইতে হবে, অনেক কষ্ট হবে দৌড়াইতে। শিক্ষার্থী কিন্তু তোমাদের এসএসসি রেজাল্ট যেন খুব ভালো হয় সেজন্য Kabir Tech Bangla পক্ষ থেকে আমি সবসময় প্রত্যেক বছরেই যারা বিগত সালে পরীক্ষা দিয়েছে সবার জন্য স্পেশাল সাজেশন দিয়ে থাকি এবং আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব বেসিক ক্লাস এছাড়া বিভিন্ন তথ্য দিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করি। শিক্ষার্থীবৃন্দ, সেই জন্য Kabir Tech Bangla সাথেই থাকতে হবে, আর তার জন্য Kabir Tech বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে হবে। শিক্ষার্থীবৃন্দ, যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি আজকের মূল উদ্দেশ্য সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তোমরা যারা আছো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টি কি জানো? তোমরা যখন নবম শ্রেণীতে পরীক্ষা দিয়েছিলে একটা সাবজেক্ট, এই সাবজেক্টটা দেখো তো তোমরা পরীক্ষা দিয়েছিলে কিনা, এই সাবজেক্টটা, এরকম কোনো সাবজেক্টের কথা তোমাদের কি মনে আছে যে আত্মকর্মসংস্থান ও ব্যবসায় উদ্যোগ? আমার কিন্তু মনে হয় না, কারণ এই সাবজেক্টটা তোমাদের কিন্তু নবম শ্রেণীতে পরীক্ষা হয় নাই। তাহলে এই সাবজেক্টটা ক্লাস টেনে তোমাদের আছে, নতুন একটা সাবজেক্ট। তোমরা যেমন বাংলা, ইংলিশ, তারপর হচ্ছে আত্মকর্মসংস্থান, এই কৃষি, এরপর হচ্ছে গণিত, এরপরে রসায়ন, পদার্থবিজ্ঞান তোমরা পরীক্ষা দিয়েছিলে, কিন্তু এই পরীক্ষাটা কিন্তু তুমি দাও নাই। তার মানে এই বইটা তোমার কাছে একেবারে নতুন। অনেকেরই কাছে বইটা নাই, অনেকের কাছে বইটা, মূল বইটা নাই। সেই ক্ষেত্রে তুমি কি করবা, একটা গাইড কিনবা না? গাইড কিনতে গেলে দেখা যাচ্ছে তোমার আড়াইশো তিনশো টাকা নেবে শিক্ষার্থীবৃন্দ। সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয়, গাইড নেওয়ার পরেও তোমাদের একটা সাজেশন প্রয়োজন হয় যে কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট তুমি বুঝে উঠতে পারতেছো না নতুন একটি বই। হ্যাঁ, সেই জন্য Kabir Tech Bangla তোমাদের জন্য সরি Kabir Tech Bangla তোমাদের জন্য স্পেশাল সাজেশন নিয়েছে, যে স্পেশাল সাজেশনের ভেতরে তোমাদের সুন্দর একটি সাজেশন থাকে, উত্তর সহ, প্রশ্ন প্লাস উত্তর। আমি তোমাদের দেখাই দিচ্ছি, দেখো যেমন একটি সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নের ভিতরে এই সৃজনশীলটা মোস্ট ইম্পর্টেন্ট, তার ভিতরে আবার এই ঘ নম্বরটা আরো ইম্পর্টেন্ট, এটা উত্তর সহ এখানে দিয়েছি, আরো তুমি দেখতে পারবা। এই সৃজনশীলটা মোস্ট ইম্পর্টেন্ট, তার ভিতরে এই দুটো প্রশ্ন আরো ইম্পর্টেন্ট, স্টার মার্ক দেওয়া আছে। এভাবে পুরো বইটাই তোমাদের একটি স্পেশাল সাজেশন উত্তর সহ দিয়েছি। তোমরা যারা সাজেশন নিয়েছো তোমরা তো পাচ্ছই, আর যারা এখনো নাও নাই তোমাদের জন্যই বলছি স্পেশাল সাজেশনটা নিয়ে পড়া শুরু করো। ইনশাল্লাহ গাইড, বই, টিচার কিচ্ছু লাগবে না। কারণ টিচার লাগবে না কেন বলেছি, কারণ হচ্ছে তোমাদের এবার যারা স্পেশাল সাজেশন নিচ্ছ, স্পেশাল একটা কোর্স দিচ্ছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটা সাবজেক্টের তুমি বেসিক ক্লাস পাওয়া, প্রত্যেকটা অধ্যায়ে রেকর্ড ক্লাস পাওয়া, যেই অধ্যায়গুলো তুমি পড়ে, যেমন হচ্ছে তোমরা যখন নাইনে পরীক্ষা দিয়েছিলে ফিজিক্স কেমিস্ট্রি দেখো একেবারে বেসিক থেকে এসেছে, তাই না? টপিক আমি যেই ইম্পর্টেন্ট সাজেশন দিয়েছিলাম টপিক ঠিকই ছিল, কিন্তু বেসিক থেকে আসার কারণে তুমি বুঝতে পারো না, লিখতেও পারো না অনেকেই। সেই ক্ষেত্রে আমি এবার তোমাদের জন্য ওই টপিক মোস্ট ইম্পর্টেন্ট টপিকটা যে সাজেশন আমি তোমাদেরকে দিচ্ছি, ওই সাজেশনের মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকটা তোমরা বুঝিয়ে দিয়েছি, হ্যাঁ, যেন তুমি একবার বুঝে প্রশ্নটা পড়লে তুমি লিখতে পারো। ওকে, এর থেকে বড় ধরনের সাজেশন আর কেউ তোমাকে দিতে পারবে না। আমি যে সাজেশনটা এবার দিচ্ছি ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট তুমি কমন পাবা। শিক্ষার্থীবৃন্দ, এই জন্য সাজেশনটা নিয়ে নাও, বুঝে শুনে পড়া শুরু করো, তোমার টিচারের পেছনে দৌড়াতে হবে না। তুমি যদি মনে করো যে স্যার আমার কিছু বুঝতেছে না, স্যার বলছে কালকে আসিস, আমি স্যার বুঝতেছি না, এই প্রাইভেট পড়তে আসিস, স্যার ঠিক মতো ক্লাস করাচ্ছে না, প্রাইভেট রুমে সাজেশন দিতে পারছে না, কিভাবে পড়বা তুমি বুঝতে বুঝে উঠতে পারতেছো না, কেন তোমার দরকার এই ঘোরাঘুরি করে এই কদিন সময় নষ্ট করা দরকার নাই। তুমি Kabir Tech Bangla পক্ষ থেকে যে সাজেশন দিচ্ছি সাজেশনটা নিয়ে নাও, ইনশাল্লাহ তোমার কোথাও দৌড়াদৌড়ি করা লাগবে না। জাস্ট সাজেশন প্লাস বেসিক ক্লাসটা শেষ করবা, ইনশাল্লাহ কমপ্লিট একটি ধারণা পাবা, হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাওয়ার মতো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। আর সাজেশন প্লাস কোর্স এটা নেওয়ার জন্য স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা দেখছো, এটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, কিচ্ছু করা লাগবে না। যে স্যার আমি সাজেশন নিতে চাই, কি করবো, কিভাবে নিতে হয় প্রসেসটা আমি বলে দিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla সাথে থাকবা, আর আত্মকর্মসংস্থানটা একটু বেশি করে পড়বা। আল্লাহ হাফেজ।